সাথে বলতে হয়, এই কোরআনের শিক্ষা আমরা আমাদের সন্তানকে করতে গেলে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। আজকাল মানুষ তাদের সন্তানকে স্কুল কলেজের মধ্যে দিয়ে তারা দেখছে যে আমাদের সন্তান তো মানুষ হইতেছে না, মানুষের তো বিবেক আছে, মাথা আছে, এইরকম মানুষ বিবেক দিয়ে দেখতেছে যে আমাদের সন্তানকে আমরা স্কুলে ভর্তি করতেছি, এই স্কুলে ভর্তি করার কারণে সন্তান তো মানুষ হইতেছে না, বরং অমানুষ হইতেছে। সন্তানকে আপনি আমার সন্তানকে আমরা স্কুলে ভর্তি করি, সে যেন সুশিক্ষায় শিক্ষিত হয়, কিন্তু স্কুলের মধ্যে আজকে শিক্ষা দেওয়া হয় শরীফ থেকে শরীফা, আড্ডুম আর গুড়াড্ডুম, কিভাবে মানুষ এ মানুষ বানর থেকে তৈরি হয়েছে, এই রকম শিক্ষা স্কুল কলেজের মধ্যে দেওয়া হয়। যার কারণে আজকে পিতামাতা সেই সন্তানকে স্কুলের মধ্যে না পড়িয়ে হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক পিতামাতা আজ তাদের সন্তানকে মাদ্রাসায় ভর্তি করতেছে। কিন্তু নাস্তিক পাড়ার মধ্যে যখন দেখতেছে, তারা জরিপ করে দেখতেছে যে আজকে তো আজকে এই মুসলমানের সন্তানরা তো তাদের সন্তানকে এলাকায় এলাকায় পাড়ায় পাড়ায় মাদ্রাসা হইতেছে, এই মাদ্রাসা এই মাদ্রাসার মধ্যে নিজের সন্তানদেরকে ভর্তি করতেছে, তখন তাদের এটা সহ্য হইতেছে না। তারা গবেষণায় আছে, তারা নীল নকশা তৈরি করছে কিভাবে নিজের তাদের মুসলমানদের সন্তানকে অমুসলিম বানানো যায়, নাস্তিক বানানো যায়, এইরকম তারা ষড়যন্ত্র করতেছে। এক মন্ত্রী তো বলেই ফেলছে যে এলাকায় এলাকায় যে মাদ্রাসা হইতেছে, নুরানি মাদ্রাসা হইতেছে, হ্যাঁ কোরআনের শিক্ষা দেওয়ার জন্য মাদ্রাসাগুলো হইতেছে, এই রকম মাদ্রাসা বন্ধ করা দরকার। কারণ আজকে সন্তান এ ছোট ছোট শিশুরা মাদ্রাসায় তারা ভর্তি হইতেছে, তাদের গার্জিয়ানরা মাদ্রাসার মধ্যে তাদের সন্তানকে ভর্তি করতেছে, স্কুলে তো আর ছাত্র পাওয়া যাইতেছে না, এই জন্য মাদ্রাসাগুলো বন্ধ করা দরকার। আপনি আমার দেশের বর্তমান শিক্ষামন্ত্রী এই কথা বলেছে যে নুরানি মাদ্রাসা হিফজখানাগুলো বন্ধ করা দরকার, কিন্তু তারা জানে না এটা মুসলমানের দেশ, এটা হচ্ছে শাইখে কাথিয়া, শাইখে বর্ণবী শাহজালালের দেশ, এটা হচ্ছে শাইখে মুজাররদে বাহুবলীর দেশ। এই দেশের মধ্যে হাজার হাজার হ্যাঁ ওলি গৌস কুতুব শুয়ে আছে, এই দেশের মধ্যে তিনশো ষাট আউলিয়া শুয়ে আছে, তারা তো এই কথা জানে না। এই জন্য তাদেরকে আমরা মেসেজ দিতে চাই যে এই দেশের মধ্যে কুরআনি শিক্ষা ছাড়া অন্য কোনো শিক্ষা বাস্তবায়ন করতে দেওয়া হবে না, এটাই আমাদের দাবি। এই জন্য তারা বলতেছে যে মাদ্রাসা বন্ধ করা দরকার, মাদ্রাসার মধ্যে তারা বাবারা মায়েরা তাদের সন্তানকে মাদ্রাসায় ভর্তি করতেছে, এই জন্য আমরা মাদ্রাসা বন্দি করে দিলে, বন্ধ করে দিলে তাদের সন্তানকে তারা স্কুলে ভর্তি করবে। এর কারণ কি? কারণ হচ্ছে যে মাদ্রাসার মধ্যে প্রকৃত শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসার মধ্যে সন্তানদেরকে মানুষ হিসাবে গড়ে তোলা হয়, আর তাদের এই স্কুল কলেজের মধ্যে সন্তানদেরকে মানুষ হিসাবে গড়ে তোলা হয় না। যার কারণে পিতা মাতা আজ এই স্কুল থেকে বিমুখ হয়ে তাদের সন্তানকে নুরানি মাদ্রাসায় হিফজখানার মধ্যে ভর্তি করতেছে। এই জন্য যারা বলে যে মাদ্রাসা বন্ধ করা দরকার, আমরা তাদেরকে কিছু বলবো না। আমাদের প্রতিবাদ হচ্ছে আমাদের সন্তানদেরকে আমরা মাদ্রাসায় বেশি করে আরো ভর্তি করব, এরপরে দেখবেন তারা আর কিছু বলতে পারবে না। এটাই হচ্ছে আমাদের এক নম্বর প্রতিবাদ।